এখন যদি আমরা পরের ম্যাথে যাই তাহলে আমরা দেখতে পারবো এখানে হেক্সাডেসিমেল রয়েছে, এখানে রয়েছে বাইনারি এবং এখানে রয়েছে অক্টাল। এই তিনটি যোগ করার কথা বলা হয়েছে, যোগ করে মানগুলো চেক করার কথা বলা হয়েছে। এখন আমরা এগুলো কিভাবে যোগ করব? হ্যাঁ, এই যোগগুলো আমরা দুইটা প্রসেসে করতে পারবো। আমি দুটি প্রসেস তোমাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আমরা এটাতে হেক্সাডেসিমেলে যাই, কারণ বেস 16 আছে, হেক্সাডেসিমেলে যেতে হবে। হেক্সাডেসিমেলে গেলাম, গিয়ে আমরা হেক্সাডেসিমেলের মান তুলব। এখানে শিফট ক্লিক করে এখানে দেখো A B C D E F এগুলো আছে, শিফট ক্লিক করা লাগবে অবশ্যই। আমরা শিফট ক্লিক করলাম, শিফট ক্লিক করে ই তুলি, ই কোথায়? এখানে ই, ই তুললাম। তোলার পরে আমরা এক্সিকিউটে ক্লিক করব। ক্লিক করলাম, ক্লিক করার পরে আমরা কিছু না করে ফরম্যাটে ক্লিক করি। ফরম্যাটে ক্লিক করার পরে কত আসছে? বাইনারি। বাইনারি মানে এই ই এর বাইনারি মান আসছে। আচ্ছা আসুক, সমস্যা নাই। আমরা সরাসরি প্লাসে ক্লিক করব, প্লাসে ক্লিক করলাম। এখন আমরা এই বাইনারি মান তুলব। বাইনারি মান তুলি 1 1 তুললাম। তোলার পরে আমরা আবার ইএক্সিতে ক্লিক করলাম। করার পরে এই দুটার যোগ হলো। আচ্ছা ঠিক আছে। এখন আমি এটাকে নিয়ে যাব অক্টালে, কারণ এখানে আসছে কত? বেজ 8, তার মানে আমি অক্টালে নিতে হবে। সরাসরি আমি ফরম্যাটে ক্লিক করি, ফরম্যাটে ক্লিক করলে এটা অক্টালে চলে যাবে। ক্লিক করলাম ফরম্যাটে, এখানে এটা অক্টালে চলে আসছে। এখন আমি সরাসরি যোগে ক্লিক করব। যোগে ক্লিক করে এই মানটা তুলে দিব, 7 যোগ 7, হ্যাঁ যোগ 7 ক্লিক করার পরে আমি ইএক্সিতে ক্লিক করব। ইএক্সিতে ক্লিক করলাম। এখন এটা কত আসছে? অক্টালের মান 30 আসছে। আমি তিনটা যোগ করে অক্টালের মান আসছে 30। এখানে দেখি অক্টালের মান 30 আসে কিনা, না, হ্যাঁ এখানে অক্টালের মান আছে 30, তার মানে এটা সঠিক, সঠিক। এখন আমি আবার ফরম্যাটে ক্লিক করব, কারণ এই মানটিকে অন্য ফরম্যাটে দেখাতে বলেছে। এই মানটিকে আমরা ফরম্যাটে ক্লিক করি, ডেসিমেলে চলে আসছে। ডেসিমেল প্রয়োজন নাই, কারণ এখানে বাইনারি এবং হেক্সাডেসিমেল বলেছে। আবার ফরম্যাটে ক্লিক করি, এখানে আসছে হেক্সাডেসিমেল 18। এখানে দেখেন 1 নম্বরে আছে হেক্সাডেসিমেল 18, তার মানে এটাও সঠিক, এটাও সঠিক। এখন আবার ফরম্যাটে ক্লিক করি, এখন বাইনারি দেখেন 11001, তার মানে এটা আনসার নয়, এটা ভুল, এটার সঙ্গে মিলে না।